স্যার ফিতে কাটলেন, তারপরে ঘরে প্রবেশ করলেন। ঘরটা খুব সুন্দর ডেকোরেশন করেছে স্টুডেন্টরা। ওরা ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে এত সুন্দর আয়োজন করেছে। সমস্ত স্টুডেন্টরা একসাথে ঘিরে ধরে স্যারকে গিফট দিল, দেখতে খুব ভালো লাগছিল। তারপরে ম্যাডামকে গিফট করলো, আমাকে গিফট করলো এবং কিছু কিছু ছেলে মেয়ে আবার তারা ইন্ডিভিজুয়ালি পেন নিয়ে এসেছিলো, আমাকে, স্যারকে, ম্যাডামকে সবাইকে একটা করে দিয়েছে। আমরাও ওদের জন্য একটা আয়োজন করেছি। আজকে একটু সমস্যার কারণে আজকে রান্নাবান্না সেভাবে হয়নি, মিড ডে মিল যেমন খাওয়ানো হয় তেমন খাওয়ানো হয়েছে। কালকে ওদের জন্য আমরা মাংস, ভাত, মিষ্টি এসবের আয়োজন রেখেছি। ওদের ভালোবাসা, ওদের সম্মান জ্ঞাপন সবটাই পরিলক্ষিত হচ্ছিল ওদের আয়োজনের মধ্য দিয়ে। সবাই খুব সুন্দর সেজে এসেছিল। একটা স্টুডেন্ট ভিডিও করে দিচ্ছিল। এই দেখো কেকও নিয়ে এসছে ওরা। ওরা ওদের সাধ্যমতো সমস্ত রকম চেষ্টা করেছে এই শিক্ষক দিবসটা পালন করার জন্য। এরপরে আমাদের হেড স্যারকে ওরা সবাই মিলে গিয়ে একটু কেক খাইয়ে এলো, তারপরে আমাদেরও কেক খাইয়েছে। এবার একটু সেলফি ভিডিও শ্যুট করছিলাম সবাইকে নিয়ে, আমাদের ম্যাডামও ভিডিও করছিলেন। সবাই খুব সুন্দর সাজুগুজু করে এসছে। একটা অনুষ্ঠানের আয়োজনও আমরা করেছি, হ্যাঁ, কিছু নৃত্য পরিবেশনও আছে। ভিডিওটা আমার কাছে নেই, সেই জন্য দিতে পারলাম না। আবৃত্তি শুরু করলো সুহান।
বাইরে। পাহাড় শেখায় পাহাড় সমান, ওই যেন হয় মনোময়। খোলা মাঠের রূপকেশে দিল খোলা হয় তাই। সূর্য আমায় নিমন্ত্রণ দেয় আপন তেজে জ্বলতে, তার শেখানো হাসতে ওঠে মধুর কথা বলতে। ইঙ্গিতে তার শেখায় সাগর, অন্তর হোক নরম আদর। খোলা মাঠের রূপকেশে।
এরপর আবৃত্তি পরিবেশন করছে ঈশান।
ডাঙা মাথার উপর সূর্য যেন গর্বে আগুন রাঙা। ওই যদি মেঘ এই তবে ঝড়, নিত্য জলের ধারা। তার মধ্যে হঠাৎ কখন করলো কানায় সারা, সবুজ সবুজ শ্যাওলা কথন জন্ম নিল জলে। তারপরে এই গাছেরা সব রূপকথাকে বলে, পড়তে পড়তে গাছের পাতা গর্ব হবে কারো, কেউ বলবে একশোটা নয় গাছ বসাও আরো।
বাহ, খুব সুন্দর হয়েছে।
এরপর আবৃত্তি পরিবেশন করবে সুমাইয়া আর সাবনুর।
হঠাৎ দেখি কার ডাবের মতো চাঁদ উঠেছে, ঠান্ডা ও গোলগাল। ছিটকিনিটা আস্তে খুলে।
বেরিয়ে গেলাম ঘর, ঝিম ধরা ওই মস্ত শহর কাঁপছিল থরথর। মিনারটাকে দেখি যেন দাঁড়িয়ে আছেন কেউ। পাথর ঘাটা গির্জাটা কি লাল পাথরের ঢেউ। দরগাতলা পার হয়ে যেই মোড় ফিরেছি ভাই, কোত্থেকে এক উল্কো পাহাড় ডাক দিল আয় আয়। পাহাড়টাকে হাত বুলিয়ে লাল দিঘিটা পার, এগিয়ে দেখি জোনাকিদের বসেছে দরবার। আমায় দেখে কলকলিয়ে দিঘির কালো জল বলল, এসো আমরা সবাই না ঘুমোনোর দল। পকেট থেকে খোলো তোমার পদ্য লেখার ভাঁজ, রক্ত জবার ঝোপের কাছে কাব্য হবে আজ। দিঘির কথায় উঠলো এসে ফুল পাখিরা সব, কাব্য হবে কাব্য হবে জুড়ল কলরব। কি আর করি পকেট থেকে খুলি ছড়ার বই, পাখির কাছে।
এরপর ক্লাস ফোরেরই আর দুজন আবৃত্তি পরিবেশন করলো। বাকি স্টুডেন্টরা খুব সুন্দর মনোযোগ সহকারে তাদের পারফরমেন্সটা দেখছিল। এরপর একটা ফানি মোমেন্ট, হ্যাঁ, আমার স্টুডেন্টগুলোকে নিয়ে একটু আড্ডা মারা হচ্ছিল, সবাই মিলে একটু মজা করা হচ্ছিল। আগে যখন প্রাইভেট পড়তাম তখন প্রাইভেটে স্যারের সাথে অনেক আমরা মজা করেছি, অনেক এনজয় করেছি এই দিনটা। এখন আমাদের স্টুডেন্টদের নিয়ে আমরা এনজয় করছি, সত্যি একটা অন্যরকম অনুভূতি। এরাও ক্লাস ফোরের বাচ্চা, এরাও আবৃত্তি পরিবেশন করছে।
পাড়ানি মাসি পিসি ওই যে দিয়ে দাঁতে মিশি, ঘুমের কাজল বুলিয়ে আসে নয়ন গুটি গুটি। ঘুমের পরে খেলা ঘরে পুতুল যত, রাত বারে আর ঝিঝির ছড়া শুনবে কত। চাঁদ জেঠিমায় আকাশ কোণে সন্ধ্যা তারা স্বপন বনে সে সারা মন ছড়িয়ে দিলাম।
এরপর আমাদের সভাপতি মহাশয় আমাদের হেড স্যারকে সম্মান জ্ঞাপন করলেন এবং গিফট দিলেন। আমাকেও দিয়েছেন, ম্যাডামকেও দিয়েছেন। আমার স্টুডেন্টরা আমাকে এই গিফটটা দিয়েছে, এই পেনটা, এই ডায়েরিটা দিয়েছে। আর বাকি স্টুডেন্টরা এই পেন দিয়েছে বলছিলাম, সেগুলোই। আর সভাপতি মহাশয় এই ডায়েরিটা আর এই পেনের বাক্সটা এটা দিয়েছে। আর আমার বাড়ির আমার ভাইপো বিকি, ও আমাকে এত সুন্দর পেনটা গিফট করেছে। তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। একটা একটা সময় আমরা স্টুডেন্ট ছিলাম, তখন আমাদের স্যার ম্যাডামদের ব্যাচে আমরা অনেক এনজয় করেছি। এখন বর্তমানে ওই ছোট্ট ছোট্ট শিশুদের আমরা শিক্ষাদান করি, তাদের আয়োজনে আমরা সামিল হতে পেরেছি।
তারা এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, তার ভাগিদার হতে পেরেছি। এই যে অনুষ্ঠানটা দেখলে তোমরা, সত্যিই মন থেকে খুব ভালো লাগলো, খুব সুন্দর এনজয়মেন্ট করেছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার channel M C U My Creative Universe subscribe করে দিও। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।